একটা বিষয়ে ফেসবুকের লাইভে কিছু বলতে বাধ্য হয়েছি। রাজ্যের একজন দায়িত্বশীল মিনিস্টার শ্রী সুধাংশু দাস যে উনার নিজের ফেসবুকের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় যে বক্তব্য পেশ করেছে, ওটা আমার দৃষ্টি আকর্ষণ হয়েছে। আমি মনে করি এটা একটা স্পর্শকাতর বিষয়। মুঘল সাম্রাজ্যের সময় কি ঘটনা হয়েছে না হয়েছে, এটাকে রেফারেন্স করে রাজ্যের যে শান্তি সম্প্রীতি বিরাজ করছে, সেটাকে উত্তেজিত করার বিষয় আমি মনে করি। এর আগেও একবার এইভাবে ফেসবুকে সেম হিন্দু মুসলিমের সম্প্রীতিতে আঘাত করে এরকম বক্তব্য রেখেছি। দায়িত্বশীল মিনিস্টার হিসাবে রাজ্যের শান্তি সম্প্রীতি যাতে বিরাজ থাকে, এই দিকেই মনোযোগ দেওয়া উচিত মনে করি। যে বিষয় নিয়ে উনি ফেসবুকে আপলোড করেছে, ওটা অত্যন্ত স্পর্শকাতর বিষয়। এখনই উনি ওনার ফেসবুক থেকে যে বক্তব্য ডিলিট করা প্রয়োজন হয় মনে করি।